আজ যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা আতুল্য শেখর নামের একজন মহিলা, যার বর্তমান বয়স 29 বছর। সে কেরলের কোল্লামের বাসিন্দা, কিন্তু বর্তমানে সে নিজের হাজবেন্ডের সাথে দুবাইতে রয়েছে। তার হাজবেন্ডের নাম হচ্ছে সতীশ। সে সেখানকার মানে শারজা দুবাইয়ের একজন সাইট ইঞ্জিনিয়ার। তো 2014 সালে যখন আতুল্যার বয়স 20ও হয়নি, 12 ক্লাস পাশ করার পর তার এনগেজমেন্ট করা হয়। প্রথমে যখন তার জন্য একটা সুযোগ্য পাত্র খোঁজা হচ্ছিল, তো সতীশ যে দুবাইতে কাজ করে তার সাথে যোগাযোগ হয়, বিয়ে ঠিক হয়ে যায়। তখনই কিন্তু আতুল্যার বিয়ে করার ইচ্ছা ছিল না, সে চাইছিল আরো পড়াশোনা করতে। তো তার বাড়ির লোকজনরা যে হবু জামাই তাকে এই কথাটা জানায়। তো সে বলে যে না, পড়াশোনা আর করার দরকার নেই, কারণ আতুল্যা একটা অ্যাভারেজ স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট হলে পড়াশোনার কথা ভাবা যেত, কিন্তু এখন আর পড়াশোনা করার দরকার নেই, কারণ কলেজ যদি যায় তাহলে অনেক বাইরের লোকজনের সাথে বন্ধুত্ব হবে, হয়তো আবার নতুন করে অ্যাফেয়ার শুরু হবে, তো বেকার ঝামেলা শুরু হয়ে যাবে, কোনো দরকার নেই পড়াশোনা করাবার। তো 12 পাস করার পরে 2014 সালে আতুল্যার সাথে সতীশের বিয়ে হয়ে যায়। সতীশের বাড়ির লোকজনেরা একটা বাইক আর সতীশের জন্য কিছু গোল্ড জুয়েলারির ডিমান্ড করেছিল। তো সেটা কিন্তু আতুল্যার মা বাবা দিয়েছিল, কারণ তাদের মনে হয়েছিল খুব সুযোগ্য পাত্র পাওয়া গেছে যে তাদের মেয়েকে নিয়ে দুবাইতে গিয়ে থাকবে। তো একটা বাইক আর 43টা সোনার গয়না দেওয়া হয়েছিল সতীশকে। কিন্তু এই সমস্ত জিনিসগুলো পাওয়ার পরও সতীশের ফ্যামিলি বা সতীশ কোনোদিন খুশি হয়নি বলেই জানিয়েছে আতুল্যার মা আর বাবা। তো এই ঘটনাটার কথা এখন উঠছে কেন সেটাই হচ্ছে ব্যাপার। 2025 জুলাইয়ের 19 তারিখ আতুল্যাকে শারজার একটা ফ্ল্যাটে মৃত অবস্থায় পাওয়া যায়। প্রথম এই ব্যাপারটাকে দেখে মনে হয়েছিল যে সে নিজেকে নিজে শেষ করে ফেলেছে, কিন্তু আতুল্যা শেখরের মা কেরলের কুল্লামে একটা পুলিশ কমপ্লেন করেছেন যে আমাদের মেয়ে নিজেকে নিজে শেষ করতে পারে না, ওই কমপ্লেনের ভিত্তিতে সতীশকে শারজা পুলিশ অ্যারেস্ট করেছে। তাদের একটা 10 বছরের মেয়েও আছে। আতুল্যার বাবা বলছে যে আতুল্যা নিজের মেয়েকে খুব ভালোবাসত, সে কখনো পারে না তার মেয়েকে এইভাবে একা ফেলে রেখে চলে যেতে। আতুল্যার বাবা বলেছে যে তাদের জামাই সতীশের ব্যবহার খুব খারাপ, সে রেগুলার ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করে আসার পরে নিজের স্ত্রীকে মারধর করে। তো আতুল্যার বাবা রাজশেখরন বলেছেন যে তিনি একবার দুবাইতে গেছিলেন, তখন তিনি স্বচক্ষে দেখেছিলেন তার জামাই কি হারে খারাপ ব্যবহার করে তার মেয়ের সাথে, কথায় কথায় সে হাত তোলে। তার ব্যাপারটা খারাপ লেগেছিল, সেই জন্য তিনি মনে করেছিলেন যে নিজের মেয়েকে আর সতীশের কাছে রাখবেন না। তিনি নিজের মেয়েকে নিয়ে দুবাইতে তার আরও একজন মেয়েও রয়েছে, তার বাড়িতে নিয়ে গিয়ে রেখেছিলেন আর ভেবেছিলেন নিজের সঙ্গে কেরল নিয়ে চলে আসবেন। কিন্তু দুদিন পরেই সতীশ সেখানে গিয়ে তার মেয়ের কাছে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে শ্বশুরকেও বলে যে এই ধরনের খারাপ ব্যবহার আর কখনো হবে না বলে সে নিজের স্ত্রীকে আবার নিজের বাড়ি ফিরিয়ে নিয়ে যায়। আতুল্যার বাবা রাজশেখরন বলেছেন যে এই ধরনের ঘটনা বারবার ঘটত, আমার মেয়ে বারবার তার উপর রেগে যেত, কিন্তু সে ক্ষমা চাইলেই আমার মেয়ে তাকে ক্ষমা করে আবার তার সাথে চলে যেত। জামাইয়ের খারাপ ব্যবহার দেখে সব সময় চেয়েছিলাম মেয়েকে জামাইয়ের সাথে আর রাখবো না, কিন্তু আমার মেয়ে বারবার তাকে ক্ষমা করে তাকে আবার সুযোগ দিয়ে ফিরে যেত। তার এই পরিণতি হয়েছে, আমরা আজকে আমাদের মেয়েকে হারিয়ে ফেলেছি। আতুল্যার মা পুলিশ কমপ্লেন করেছে, পুলিশের সাথে কথা বলেছে। তিনি বলেছেন 18 তারিখ আর 19 তারিখ এই দুদিনের মাঝখানে একদিন আতুল্যার সাথে তার হাজবেন্ডের মনোমালিন্য একটা ঝগড়া হয়। আতুল্যার গলা চেপে ধরে তার হাজবেন্ড, তার মাথায় কাঁচের প্লেট ভাঙে, প্লেট দিয়ে আঘাত করে, সেই জন্যই তার মেয়ে মারা গেছে। আসলে ব্যাপারটা কি সেটা এখন তদন্ত করে দেখা হচ্ছে। এদিকে সতীশ শারজা পুলিশকে জানিয়েছে যে তার স্ত্রী কখনো সুসাইড করতে পারে না, কারণ তার স্ত্রী খুব রাগী। যখন সে রেগে যায় তখন নাকি সে নিজের হাজবেন্ডকে নানা রকমভাবে হ্যারাস করে। তো সেই ব্যাপারগুলোকে সতীশের খারাপও মনে হয় না, কারণ সে জানে যে তার স্ত্রী তাকে খুব ভালোবাসে, তার স্ত্রী শুধুই তার। সে নিজের স্ত্রীকে মারত, সে না বলছে না। আর সে রোজ ড্রিঙ্ক করতো না, যখন সে ড্রিঙ্ক করত তখন তার স্ত্রীকে মারত। আর সে বলেছে তার স্ত্রী শুধু তারই, তার পুরোপুরি অধিকার রয়েছে তাকে মারার।
আর সে এটাও বলেছে, যখন তার স্ত্রী তার উপর রেগে যেত তখন সেও কিন্তু তার উপর হাত তুলতো, কিন্তু তার খারাপ লাগতো না, কারণ তার মনে হতো এখন তার স্ত্রী রাগ করেছে, সে যা ইচ্ছা করতেই পারে। দুজন দুজনকে ভালোবাসে যেহেতু, দুজন দুজনের পার্টনার, দুজন দুজনকে মারতেই পারে, এটা তাদের অধিকারের মধ্যেই পড়ে। সতীশ এটাও বলেছে যে তার স্ত্রী একজন খুব ব্রেভ মহিলা, সে কখনোই নিজেকে নিজে শেষ করে দিতে পারে না। এটার একটা প্রপার ইনভেস্টিগেশন হওয়া উচিত, কারণ সে যখন বাড়ি ফিরেছিল তো সে নিজের স্ত্রীর বডির কাছে একটা মাস্ক, একটা চাকু দেখেছিল। আরও একটা ব্যাপার, তার স্ত্রীর হাতের মধ্যে একটা শার্টের বোতাম দেখেছে, যে বোতামটা তার বা তার স্ত্রীর শার্টের নয়। তাহলে এই বোতামটা কার, কোথা থেকে এলো? তাই প্রপার একটা ইনভেস্টিগেশন অবশ্যই হওয়া দরকার। সতীশের শ্বশুর শাশুড়িরা বলেছে যে সে এতটাই ড্রিঙ্ক করে, এতটাই খারাপ ব্যবহার, শুধু ড্রিঙ্ক করে না, অন্য নানা রকম নেশা সে করে। সতীশের নেশাগ্রস্ত অবস্থায় বেশ কয়েকটা ভিডিও অতুল্যার মোবাইল ফোনে রয়েছে। একটাতে দেখা যাচ্ছে সে হাতে একটা নেশার কিছু সাদা জিনিস নিয়ে রয়েছে, সে ভালোভাবে দাঁড়াতেও পারছে না, এতটাই নেশাগ্রস্ত সে। একটাতে দেখা যাচ্ছে সে একটা চেয়ার মাথার উপর তুলে এগিয়ে আসছে নিজের স্ত্রীকে মারার উদ্দেশ্যে। প্রচুর মারধর করত সে নিজের স্ত্রীকে, সে নিজেও এটা মেনে নিয়েছে। তার স্ত্রী ভিডিও তৈরি করেছে, তার শরীরের বিভিন্ন অংশে আঘাতের পরে যে কালশিটে পড়ে গেছে, কখনো সেটা থেকে রক্ত বেরোচ্ছে, সেগুলো সে ভিডিও করে রেখে দিয়েছে। সেগুলো কিন্তু পুলিশ পেয়েছে। এখন সোশ্যাল মিডিয়াতে ওই ব্যাপারগুলো বা ওই ছবিগুলো, ভিডিওগুলো সবাই দেখছে, একে অপরকে শেয়ারও করছে। সতীশ বলেছে গত বছর নভেম্বর মাসে তার স্ত্রী প্রেগনেন্ট হয়েছিল। তার স্ত্রী কেরল গিয়ে তাকে কিচ্ছু না জানিয়ে অ্যাবর্শন করে এসেছিল। তাকে বারবার প্রশ্ন করাতেও সে কোনো প্রপার উত্তর দিতে পারেনি। সে শুধু এইটুকুই বলেছিল যে সতীশের বয়স 40-এর ওপরে, সে নিয়মিত ইনসুলিন নেয়, ড্রিঙ্ক করে, তার ডায়াবেটিস আছে, এই অবস্থায় তার সন্তান পৃথিবীতে না আসাই ভালো। এই ব্যাপারটা সতীশের একদম ভালো লাগেনি। সতীশের মত অনুসারে অতুল্যা শেখরের বাচ্চাটাকে শেষ করে দেওয়ার আগে একবার সতীশকে জানানো দরকার ছিল। সতীশ আর অতুল্যার মধ্যে সবসময় কোনো না কোনো বিষয়ে ঝামেলা লেগেই থাকতো বলে অতুল্যার বাবা মা জানিয়েছে।
সতীশ বলে তার স্ত্রী তাকে কারো সাথে কথা বলতে দিত না, তার আত্মীয় স্বজন এমনকি তার মায়ের সাথেও কথা বলতে দিত না। সব সময় হাজবেন্ডের ফোনের দিকে নজর রাখত। ঘটনার দিন সতীশ নিজের আজমান নামের একজন বন্ধুর বাড়িতে পার্টিতে গেছিল। তার স্ত্রী বারবার তাকে কল করছিল, তো সে কলটাকে অ্যাভয়েড করছিল। তারপরে সে ভিডিও কল করে। যখন ভিডিও কল করে তখন সতীশ সেটা রিসিভ করে। ভিডিও কল করে সে নিজের বাড়ির পাখাটা দেখাচ্ছিল। তখন সতীশ ভয় পেয়ে যায়। সতীশ তাড়াতাড়ি পার্টি ছেড়ে চলে আসে। তার মনে হয় যে তার স্ত্রী কি ভাবছে যে সিলিংয়ের ফ্যানটা তাকে দেখাচ্ছে। বাড়িতে এসে নিজের স্ত্রীকে সে প্রাণহীন অবস্থায় দেখেছিল। আর তার বারবার মনে হয়েছে যে সে বলেছে হয় এই ঘটনা অন্য কেউ ঘটিয়ে, তো সতীশের মনে হচ্ছে হয় এই ঘটনা অন্য কেউ ঘটিয়েছে অথবা তার স্ত্রী তাকে ভয় দেখাবার জন্য এটা করতে গেছিল, কিন্তু সেটা না হয়ে সত্যি সত্যি তার প্রাণটা চলে গেছে। সতীশ এতটাই নেশাগ্রস্ত হয় যে একবার এই ধরনের ভিডিও দেখার পরে সে যে কোম্পানিতে কাজ করছিল সে কোম্পানি থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। সতীশের শ্বশুর শাশুড়ি বলে যে তাদের চাকরি চলে যাওয়ার পরে তাদের আর্থিক একটা কষ্টর মধ্যে কাটাতে হয়েছিল, কিন্তু সতীশ বলে না, তার কোনো আর্থিক কষ্ট নেই। সতীশ বলে যে তার মাইনে 95 বারহাম, ইন্ডিয়ান রুপিজে যেটা 2,20,000 মান্থলি। তো এতটা টাকা তার মনে হয় না যে কোনো একটা ফ্যামিলির জন্য এনাফ নয়। সে বলেছে সে নিজের স্ত্রীকে খুব ভালোবাসত। তার স্ত্রী যখনই বাইরে যেতে চাইতো সে গাড়ি দিয়ে দিত, সঙ্গে দিয়ে দিত তার ক্রেডিট কার্ড, কোনো অসুবিধা হতো না। তার স্ত্রী কেন এই ঘটনা ঘটিয়েছে সেটাই সে বুঝতে পারছে না। এখন তদন্ত চলছে, আগামীতে বোঝা যাবে যে আসল ঘটনাটা কি।